আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা কাজ নিয়ে হাজির হয়েছি। সেটা কি ধরনের কাজ? যে ভালোবাসার পরীক্ষিত তদবির। দেখেন, আপনারা অনেক ছেলে অনেক মেয়েকে ভালোবাসেন, প্রেম করেন, রিলেশন করেন, অনেক মেয়ে অনেক ছেলেরা ভালোবাসেন, প্রেম করেন, রিলেশন করেন, কিন্তু এক সময় কি হয়, আপনাদের সম্পর্ক নষ্ট হয়ে যায় অথবা তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের সম্পর্ক খারাপ হতে থাকে, নষ্ট হয়ে যায়। অনেক সময় মা বাবা মাইনা নিতে চায় না, দুই পরিবার মানতে চায় না। অনেক সময় দেখা যায় বিচ্ছেদ ঘটায় দেয়, অনেক কবিরাজ দিয়া তাবিজ কবজ কইরা। তো এরকম সমস্যা থেকে মুক্তি পাইতে আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ আমি আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখেন। যদি দেখেন অবশ্যই আপনার উপকারে আসবে, কারণ এগুলা কোরআনের আয়াত, এগুলা ইসলামিক লাইনের বশীকরণ কাজ, এগুলো কখনোই বৃথা যায় না, বৃথা হয় না। আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমি আজ পর্যন্ত কোরআনী লাইনের যতগুলা কাজ করছি হয়তোবা রেজাল্ট দেরিতে এসেছে, কিন্তু রেজাল্ট পাইছি ইনশাল্লাহ। বিন্দু মানে আপনি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট রেজাল্ট পাইবেন, মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট রেজাল্ট পাইবেন, ঠিক আছে? তারপরেও আপনি রেজাল্ট পাইবেন, কিন্তু এটা শিওর। তবে ইসলামিক মাইন্ডের কাজ করলে। আর আপনি যদি কুফরি দিয়ে কাজ করেন তাহলে হয় কুফরি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সাত দিনের মধ্যে ওর শরীরে লাইগা যাইব, আর যদি না লাগে ওটা আর কোনো সময় লাগবো না, ঠিক আছে? কুফরিটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে ইসলামিক মাইন্ডের কাজ, এটা বিভিন্ন মসজিদের ইমাম সাহেবরা করতে পারবেন, সবাই করতে পারবেন। যারা মুরব্বী আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কবিরাজি করেন, ওরা এই আমলটা করতে পারবেন প্রেম ভালোবাসার জন্য, স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য। আমি আজকে আপনাদেরকে গোপন বেদ আমলটা শিখাই দেব, একটু মনোযোগ সহকারে শুনেন কি করতে হবে। নকশাটা খুবই নিখুঁত, স্মুথভাবে দেখা যাইতেছে, দেখেন একদম ক্লিয়ার একটা নকশা, কয়েকটা আরবি আয়াত, ঠিক আছে? আয়াত বললে ভুল হবে, মানে নাম্বার, আরবি নাম্বার, ঠিক আছে? তো এই নিচে কি লেখা আছে, নিচে লেখাটা আমি পরে বলতেছি আপনাদেরকে, একটু খেয়াল করেন। দেখেন এটা কিন্তু পরীক্ষিত তদবির, অরিজিনাল লজ্জাতুন নেসা কিতাবের কিন্তু এটা, এটা অরিজিনাল লজ্জাতুন নেসা যেটা আছে, ওই লজ্জাতুন নেসা থেকে আমি কিন্তু দিতেছি। আপনারা বিশ্বাসের সাথে কাজ করবেন। অনেক প্রতারণার শিকার হয়েছেন, অনেক চ্যানেল থেকে কাজ করছেন, কাজ হয় না, কাজ বিফল যায়। ইনশাল্লাহ এখন এটা ট্রাই করেন, একশো পার্সেন্ট কাজ হবে ইনশাল্লাহ। দোয়া রইল আপনাদের প্রতি। চলেন একটু খেয়াল করেন। দেখেন, যদি কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসে, ভালোবাসা তাদের পরিবার মেনে না নেয় এবং ছেলে বা মেয়ের পরিবারের সদস্যগণ ছেলে বা মেয়ের অভিভাবকদের সাথে খারাপ ব্যবহার করে, তাদের কোনো কথা মেনে না নেয়, তাহলে নিম্নের তাবিজ লিখে নিজে ব্যবহার করবে, এরপর তারা আর কোনো দিন খারাপ ব্যবহার করবে না। অর্থাৎ ধরেন আপনি এক ছেলে, আপনি মেয়ের সাথে সম্পর্ক আছে, আপনার প্রেমের সম্পর্ক আছে, আর মেয়ের বাপ অনেক বড় লোক, অনেক টাকাওয়ালা, আর আপনি অনেক গরিব, তো ওরা চাইতেছে না আপনাদের সম্পর্কটা মাইনা নেওয়ার জন্য। তো এই টাইমে যদি আপনি বিশ্বাসের সাথে একিনের সাথে শুক্রবার শুক্রবার রবিবার, সোমবার, ঠিক আছে, মঙ্গলবার, মানে বৃহস্পতিবার, যে কোনো বারে এটা করতে পারবেন।
ইসলামিক আমল যে কোনো টাইমে দুই মানে নামাজ পড়ে নামাজের পরে যে নামাজের উপরে বসে এটা লিখতে পারবেন। কি দিয়ে লিখবেন? যদি সাদা কাগজের মধ্যে জাফরান কালি হয় জাফরান কালি দিয়ে লিখবেন, আর যদি জাফরান কালি আপনার কাছে না থাকে তাহলে আপনি লিখবেন পাঁচ টাকা দামের লাল কলম দিয়া, লাল কলম দিয়ে লিখবেন। নিচে লিখবেন, নিচে কি লিখবেন? নিচে লিখবেন ফলনা বিন ফলনা, ফলনা বিন ফলনা। আমি আপনার বোঝাই দিই এই বিষয়টা, আপনাকে বাংলাতে লিখে দিবেন। আপনি লিখবেন যে অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের প্রেমে অস্থির হয়ে চলে আসুক, ঠিক আছে? এটা লিখে আপনি এই তাবিজটা মুড়াইয়া তাবিজে ভরবেন, তাবিজে ভরে মম দিয়ে আটকাইবেন, আটকাই দিয়ে ডান হাতে, ছেলে হলে ডান হাতে ব্যবহার করবেন, আর যে মেয়ে হন তাহলে বাম হাতে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আপনি কয়েকটা দিন অপেক্ষা করেন, একশোতে একশো পার্সেন্ট কাজ হবে। এটা কোরআনী আমল, এটা ইসলামিক আমল, এটা বৃথা যায় না, এগুলা মিস হয় না। হয়তো বা আপনার রেজাল্ট পাইবেন একটু দেরিতে, ঠিক আছে? আর এটা আরেকটা নিয়ম আছে, ওইটাও বলে দিই আমি। এই নকশা চারটা লেখা, নিচে নাম ঠিকানা লেখা, আর মেয়ের চার বাড়ির চার কোনায় যদি গায়রা দিতে পারেন রাতে বেলা চুপি চুপি, তাহলে ওই মেয়ে পাগল দেওয়ানা হয়ে যাবো আপনার কাছে আসার জন্য, ঠিক আছে? একবারে পরীক্ষিত নকশা, এটা কেউ অন্য মানে আমি নিয়মটা উন্মুক্ত করে দিলাম, উন্মুক্ত করে দিলাম, এটা কেউ আপনাদের দেবে না, কোনো কবিরাজ শেখাইবে না, কারণ এগুলা দিয়ে মূলত কাজ করে কবিরাজরা, এগুলা দিয়ে, ঠিক আছে? কুফুরি দিয়া কাজ করা ভালো না, কুফুরি আল্লাহ রসুলের অপছন্দ। এগুলো ইসলামিক আমলের কাজ করবেন ইনশাআল্লাহ একশো একশো পার্সেন্ট রেজাল্ট পাইবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।